রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, দেখতেই তো পাচ্ছ কি আমি বানাবো, সেটা হচ্ছে আজকে সিক্রেট, কিন্তু আমি এবার বলে দেব কি বানাবো। দেখুন, এখানে পাঁচ পিস রুটি আমি আগের থেকে তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে পাঁচ পিস রুটি, এটা হচ্ছে গমের আটার রুটি। এই রুটি দিয়েই আজকে আমি খাস্তা গজা বানাবো। দেখুন কিভাবে আমি বানাই। দেখুন, অবশ্যই এটা আগে থেকে আমি দেখুন এইভাবে বেলে নিয়েছিলাম। একটু সাদা তেল আর একটুখানি লবণ দিয়েই আটাটাকে মেখেছিলাম। অবশ্যই একটু শক্ত করে মেখে নিয়েছি, এটা আমি দেখাতে পারিনি। দেখুন, তবে আমি গজাটা কিভাবে বানাই, অবশ্যই না নর্মাল জল আর একটু সাদা তেল লবণ দিয়েই মাখিয়েছি আর ভালোভাবে বেলে নিয়েছি। দেখুন, এবারে আমি কি করি, দেখুন এখানে একটুখানি আমি দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু ছড়িয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দেখুন সাদা তেল দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি ভালোভাবে। এই খাস্তা গজাটা সবাই খেতে পছন্দ করে, আরও যদি বাড়িতে বানানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। দেখুন, এইভাবে নিয়েছি। এবারে তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখুন, তোমরা চাইলে ময়দা দিয়ে এইভাবে একটু বানিয়ে নিতে পারো। একটু এইভাবে নিয়েছি। এবারে এর মধ্যে আরও একটা আমি রুটি দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভালোভাবে চেপে দিচ্ছি। আবারও আমি এইভাবে একটু রিফাইন অয়েল মাখিয়ে নিচ্ছি। দেখুন, অবশ্যই এইভাবে ভালোভাবে একটু কানা টানাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। সবগুলো রুটি এইভাবে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে ভালোভাবে একটুখানি সেট করে নেব। দেখুন বন্ধুরা, একদম দুর্দান্ত একটা রেসিপি, খেতে দারুণ লাগবে এই খাস্তা গজা। আবারও আমি এইভাবে রিফাইন অয়েল দিয়ে আবারও একটা লেয়ার তৈরি করে নেব। আমি পাঁচটা রুটি দিয়ে পাঁচটা লেয়ার বানিয়ে নেব এইভাবে একদম একই প্রসেসে। দেখুন, এইভাবে আমি দিয়ে নিচ্ছি। আবারও আমি একটু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে একটু চেপে দিচ্ছি। তোমরা চাইলে তিনটে রুটি দিয়েও বানাতে পারো, কিন্তু আমি একটু মোটা সাইজের বানাবো, ওই জন্যে পাঁচটা রুটি নিয়েছি। তিনটে দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। আবার একটু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব, এইভাবে ছিটিয়ে দিলাম, দিয়ে এইভাবে রুটিটাকে আবারও দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে কানা টানাগুলো সব সেট করে নেব। দেখুন বন্ধুরা, এবারে রুটির কানাগুলো ঠিক আমি এইভাবে এইভাবে একটু ভাঁজ করে নেব। দেখুন, একদম একই প্রসেসে এইভাবে ভাঁজ করে নিয়েছি। নিয়ে কানাটাকে একটুখানি এইভাবে সেট করে নেব। দেখুন রুটির লেয়ারটা দেখুন জাস্ট অসাধারণ হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, এবারে আমি পিচ পিচ করে কেটে নেব। এইভাবে ছোট ছোট পিচ করে নেব। দেখুন এইভাবে টুকরো টুকরো করে পিচ করে নেব। দেখুন এইগুলো আমি এইভাবে সাইড করে দেব। বন্ধুরা, এখানে আমি একটু ময়দা নিয়েছি, অল্প সামান্য ময়দা এখানে ছিটিয়ে দিলাম। দিয়ে এইভাবে হালকা হাতে আমি একটুখানি শুধু বেলে নেব। দেখুন এইভাবে এইভাবে চেপে চেপে একটু বেলে নেব। একটা আমার হয়ে গিয়েছে। দেখুন লেয়ারটা দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আমি একটা এইভাবে বেলে নেব। বেলে নেব মানে এইভাবে একটুখানি শুধু চেপে দেব। আরও একটা আমি বানিয়ে নিয়েছি। সবগুলো এইভাবে আমি বানিয়ে নেব। একটুখানি এদিকের মাথা যদি ছেড়ে যায়, অল্প সামান্য একটুখানি জল দিয়ে এইভাবে জুড়ে দিতে পারো। দেখুন এইভাবে জুড়ে দিলেই একদম এর সাথে ঠিক সেট হয়ে যাবে। দেখুন এইভাবে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আবারও একটা আমি বানিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি একই প্রসেসে। এবারে আমি ভেজে নেওয়ার পালা। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে কিছুটা রিফাইন অয়েল গরম করতে দিয়েছি। এই রিফাইন অয়েলের মধ্যে এগুলো আমি একে একে ছেড়ে দেব। দেখুন এইভাবে, দেখুন এইভাবে আমি ছেড়ে ভালোভাবে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এবারে এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এর লেয়ারগুলো শুধু দেখুন দুর্দান্ত হয়েছে, খেতে ওরকম দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে নিয়েছি। আরও কিছুটা আছে, আমি এইভাবে ভেজে তুলে নেব। দেখুন এইভাবে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে এই গজাগুলো। দেখুন দেখুন এইভাবে আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি একটা আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবারে চিনির একটা শিরা করে নেওয়ার পালা। এখানে আমি দেখুন চিনি দিচ্ছি এক বাটি পরিমাণ, আর এখানে জল দেব।
ওই বাটির এক বাটি। দেখুন, এবারে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, এই চিনির শিরাটা আমি একতার হওয়া অপেক্ষা করব। দেখুন, এইভাবে চার পিস এলাচ নিয়েছি, ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, চিনির শিরাটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে এবারে আমি এই গজাগুলো এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি এখানে একটু পাঁচ মিনিট এইভাবে চিনির শিরার সাথে আমি একটুখানি ফুটিয়ে নেব। তোমরা চাইলে নামিয়েও দিতে পারো, কিন্তু আমি এর মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো একদম চিনির শিরার সাথে খাজাগুলো দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। দেখুন, এর মধ্যে একদম রস টস রস টস করছে। দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। একদম দুর্দান্ত একটা রেসিপি। দেখুন, বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারো এইভাবে। দেখুন, রসগুলো এর মধ্যে ঢুকে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এই খাস্তা গজা। দেখুন, খেতে একবার হলেও দেখবে এইভাবে বাড়িতে বানিয়ে বাড়িতে বানিয়ে খাওয়ার একটা আনন্দই আলাদা। এইভাবে বানিয়ে নিয়েছি আজকের খাস্তা গজা। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে বানিয়ে নিও আজকের রেসিপি খাস্তা গজা। দেখুন কত সুন্দর হয়েছে, একবার হলেও বানিয়ে নিও। আমার এর ভিতরে যেটা এক্সট্রা রসটা আছে আমি এর মধ্যে দিয়ে দেব, আরও খেতে দারুণ লাগবে। এর মধ্যে পুরোটাই লেগে যাবে। দেখুন এইভাবে আমি নিয়ে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। একদম ঠান্ডা করে বাড়ির পরিবারের সবার সাথে মিলেমিশে আজকে এই মিষ্টি মুখ করব আমরা এই খাস্তা গজা দিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একবারে হলেও এইভাবে খাস্তা গজা।